Shohana Wellness থেকে বলছি। আমার আজকের টপিক মৌসুমি ফলের পুষ্টিগুণ। প্রকৃতি আমাদের জন্য প্রতিটি ঋতুতেই বিশেষ কিছু উপহার নিয়ে আসে, আর তার অন্যতম হলো মৌসুমি ফল। এসব ফল শুধু স্বাদেই অনন্য নয়, পুষ্টিগুণও ভরপুর। গ্রীষ্মে পাওয়া আম, লিচু, তরমুজ শরীর ঠান্ডা রাখে ও শক্তি যোগায়। বর্ষার ফল যেমন জাম, কাঁঠাল, পেয়ারায় ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শীতকালে পাওয়া কমলা, মাল্টা, খেজুর, আপেল শরীরকে উষ্ণতা দেয় ও প্রয়োজনীয় ভিটামিন, খনিজ পূরণ করে। প্রতিটি মৌসুমি ফল শরীরের জন্য প্রাকৃতিক ভিটামিন, খনিজ, ফাইবার ও শক্তির উৎস, যা আমাদের সুস্থ ও সতেজ রাখে। সঠিক সময়ে মৌসুমি ফল খেলে শরীর যেমন সুস্থ থাকে, তেমনি মানসিক সতেজতাও বজায় থাকে। তাই প্রতিটি ঋতুর উপহার হিসেবে মৌসুমি ফলকে খাদ্য তালিকায় রাখুন আর সুস্থ জীবন গড়ে তুলুন। Shohana Wellness আপনার সুস্থতার সাথী।